দক্ষিণ ভারতে কর্ণাটক রাজ্যের মহীশূর শহর থেকে ১৩ কিলোমিটার দূরে চামুণ্ডেশ্বরী মন্দির। পাহাড়ের উপর, চামুন্ডি পাহাড়ের উপর ৩৩০০ ফুট উপরে চামুণ্ডেশ্বরী মন্দির। মহীশূরের অধিষ্ঠাত্রী দেবী। কথিত আছে, এই পাহাড়ের উপরই মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা বা দেবী চামুণ্ডেশ্বরী। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই মহাশক্তিপীঠ দর্শনে আসেন। পাহাড়ের উপর দিয়ে সুন্দর রাস্তায় পেরিয়ে আমরা চলে এসেছি পার্কিং প্লটে। প্রচুর প্রচুর গাড়ি পার্কিংয়ের বন্দোবস্ত, সুবন্দোবস্ত এখানে রয়েছে। দেখুন, হাজার হাজার পুণ্যার্থী সকাল থেকে হাজির হয়েছে দেবী দর্শনে। ফুল, ফুলের মালা, নারকেল সহযোগে পুজো অর্পণ করছেন পুণ্যার্থীরা। ফুলের মালা ছোটোগুলি ৫০ টাকা এবং বড়গুলি ১০০ টাকা। পুজোর ডালি ২০০ টাকা থেকে শুরু। দুরকম টিকিটের বন্দোবস্ত আছে, একটি সাধারণের জন্য ৩০ টাকা এবং ভিআইপিদের জন্য ১০০ টাকা এন্ট্রি টিকিট। সামনেই বাঁদিকে টিকিট কাউন্টার, দেখতেই পাচ্ছেন। চামুন্ডি পাহাড়ের ওপর দেবী দর্শনে পুণ্যার্থীদের ঢল।